আল্লাহর পয়গম্বর শিশু মুহাম্মদ মাকে নিয়ে বাবার কবর জিয়ারত করতে যায়। ওখানে গিয়ে মা জ্বরে আক্রান্ত হয়ে যায়। কিসে আক্রান্ত? জ্বরে আক্রান্ত হয়ে গেছে। আর ভাইরা, মা প্রচন্ড জ্বর মার গায়ে চলে আসছে, বসার থেকে দাঁড়াইতে পারে না, এরকম ভাবে তিনি শুয়ে গেছে। বুঝতে পেরেছে আমার বোধহয় আর কোনোদিন মক্কা যাওয়া হবে না। আল্লাহর পয়গাম্বরকে দেখাইছে, মুহাম্মদ এই যে দেখে নাও, এটা তোমার বাবা আব্দুল্লাহর কবর। আল্লাহর পয়গম্বর বাবার কবরের পাশে গিয়া টপ টপ করে চোখ থেকে পানি ফেলায়। কি যে বলেছেন আল্লাহ পাক ভালো জানে। মন ভরে বাবার কবর দেখে এবার মক্কায় ফেরত আসার পালা, কিন্তু মা তো শুয়ে গেছে। উম্মে আইমানকে ডাক দেয়া কয়, উম্মে আইমান রে, শারীরিক অবস্থা ভালো না, আমার মনে হয় আর মক্কা যাওয়া হবে না। সুবহানাল্লাহ। করুণ এবং হৃদয় বিদারক ঘটনা আল্লাহ পাক পৃথিবীর মানুষকে জানান দিতে চায়, না না, আমার হাবিবের দায়িত্ব কাউকে এককভাবে দেয় নাই, আমি স্বয়ং আল্লাহ তার দায়িত্ব নিলাম। পয়গম্বর তো অবুঝ শিশু, বারবার মাকে ডাকে, মা চলো মক্কায় যাব রে, বাড়িতে ফেরত যাইবা না। মা কোনো কথা কয় না, বারবার মাকে ডাকে, মা কোনো কথা কয় না। আল্লাহ পাক মাকে ওখানে নিয়ে গেছেন। সুবহানাল্লাহ। মানুষের সূর্য সকালবেলা উদিত হয়, আর আমার সূর্যটা এশার পরে আমার ঘরে উদিত হয়। আল্লাহু আকবার বলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কয়, এমন ফোকাস আমার নবীর চেহারা মোবারকে ছিল রে, আমার পয়গম্বর ঘরে প্রবেশ করলে একটা সুই যদি হারাই যাইত, আমি সেই সুইটা পর্যন্ত পয়গম্বরের আলো দিয়ে আমি সেটা তুলে নিতে পারতাম।
এটা দিয়ে আলো দিয়ে আমি সুইটা বের করে নিতে পারতাম। ওয়াশামসি তাতলু বাদাল ইশাই, আমার এই সূর্যটা উঠে বাদাল ইশা। আল্লাহর হাবিবকে আল্লাহ এত সুন্দর করে বানিয়েছে। সুবহানাল্লাহ। শামাইলে তিরমিজি আমাদের মাদ্রাসার সবচেয়ে উপরের ক্লাস, মাস্টার্সের মান যে ক্লাসকে দেওয়া হয়, হাইয়াতুল উলিয়া লিল জামিআতিল কওমিয়া, দৌরে হাদিস যাকে বলা হয়। এখানে একটা কিতাব পড়ানো হয়, কিতাবটার নাম হলো শামাইলে তিরমিজি। অর্থাৎ আমার রসুলের জীবন গঠন কেমন ছিলেন, তার নাকটা কেমন ছিল, তার ঠোঁট মোবারক কেমন ছিল, তার চোখ মোবারক কেমন ছিল। সুবহানাল্লাহ। ওখানে এগুলোর বর্ণনা আছে শামাইলে তিরমিজি। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পয়গম্বর আপনাকে তো আমি আমার ইচ্ছাই বানাই নাই, আপনাকে বানাইছি আপনার ইচ্ছা মতো। সুবহানাল্লাহ। খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কাআন্নাকা ক্বাদ খুলিকতা কামা তাশাউ। কোন রকমের দোষ আপনার গায়ে ছিল না। এ পয়গম্বর, কেউ যেন আপনার লজ্জাস্থানে হাত দিতে না পারে, আমি আল্লাহ আপনাকে কুদরতি ভাবে মুসলমানি করাইয়া দুনিয়ার জমিনে পাঠাইলাম। আম্মা জান হালিমাতু সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এ দুনিয়ার মানুষ শুন, শুনে রাখ, মুহাম্মদ যখন আমার ঘরে শুয়ে থাকতো, অন্যান্য বাচ্চাদের মতো আমিও মুহাম্মদের লজ্জাস্থানে একটা কাপড় দিয়ে রাখতাম, তয়লা দিয়ে রাখতাম। বাচ্চারা খেলাধুলা যখন করে কাপড়টা থাকে না, সরে যায়, সরে যায়। শুয়ে যখন খেলাধুলা করে, নাড়াচাড়া করে, পাও নাড়ায়, তখন কিন্তু ওই লজ্জাস্থানের কাপড়টা থাকে না, এটা সরে যায়। আম্মা জান কয়, আমার মুহাম্মদের লজ্জাস্থানে যখন কাপড় দিতাম, নড়াচড়া করার কারণে কাপড়টা যখন সরে যাইত, আল্লাহর কসম রে, আসমান থেকে লম্বা একটা হাত এসে আবার দিয়ে দিত। সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বলেন, নবী আমি তো আপনার মুরব্বী। সুবহানাল্লাহ বলেন। আমি আপনার টিচার প্লাস আপনার মুরব্বী, অভিভাবক, গার্ডিয়ান। সুবহানাল্লাহ বলেন। কে দাবি করবে মুহাম্মদকে আমি পালছি, মুহাম্মদের দায়িত্ব আমি নিয়েছি? না, আদ্দাবানি রব্বি ফাআহসানা তাদিব, আমার রব, আমার আল্লাহ, তিনি আমাকে লালন পালন করছেন। সুবহানাল্লাহ। এই জন্যে মার পেটে থাকা অবস্থাতেই বাবার ছায়া খতম। সুবহানাল্লাহ। খাজা আব্দুল মুত্তালিব বললেন, আমেনা, দাসী উম্মে আইমানকে সাথে নিয়ে যাও, দূরের রাস্তা, বিপদ আপদের কথা বলা যায় না, সফর সঙ্গে একজন থাকলে ভালো হয়, তাই উম্মে আইমানকে সাথে নিয়ে যায়। আল্লাহর কুদরত বোঝা যায় না কে জানে গ, পয়গম্বর বাবাকে দেখতে গিয়া মাকেও হারাবে। তারিখের কিতাব খুলে দেখো, আল্লাহর পয়গম্বর শিশু মুহাম্মদ মাকে নিয়ে বাবার কবর জিয়ারত করতে যায়। ওখানে গিয়ে মা জ্বরে আক্রান্ত হয়ে যায়। কিসে আক্রান্ত? জ্বরে আক্রান্ত হয়ে গেছে। আর ভাইরা, মা প্রচন্ড জ্বর মার গায়ে চলে আসছে, বসার থেকে দাঁড়াইতে পারে না, এরকম ভাবে তিনি শুয়ে গেছে। বুঝতে পেরেছে আমার বোধহয় আর কোনোদিন মক্কা যাওয়া হবে না। আল্লাহর পয়গাম্বরকে দেখাইছে, মুহাম্মদ, এই যে দেখে নাও, এটা তোমার বাবা আব্দুল্লাহর কবর। আল্লাহর পয়গাম্বর বাবার কবরের পাশে গিয়া টপ টপ করে চোখ থেকে পানি ফেলায়। কি যে বলেছেন আল্লাহ পাক ভালো জানে। মন ভরে বাবার কবর দেখে এবার মক্কায় ফেরত আসার পালা, কিন্তু মা তো শুয়ে গেছে। উম্মে আইমানকে ডাক দিয়া কয়, উম্মে আইমান রে, শারীরিক অবস্থা ভালো না, আমার মনে হয় আর মক্কা যাওয়া হবে না। সুবহানাল্লাহ।
করুণ এবং হৃদয় বিদারক ঘটনা আল্লাহ পাক পৃথিবীর মানুষকে জানান দিতে চায়, না না, আমার হাবিবের দায়িত্ব কাউকে এককভাবে দেয় নাই, আমি স্বয়ং আল্লাহ তার দায়িত্ব নিলাম। পয়গম্বর তো অবুঝ শিশু, বারবার মাকে ডাকে, মা চলো মক্কায় যাব রে, বাড়িতে ফেরত যাইবা না। মা কোনো কথা কয় না, বারবার মাকে ডাকে, মা কোনো কথা কয় না। আল্লাহ পাক মাকে ওখানে নিয়ে গেছে। সুবহানাল্লাহ। শেষ পর্যন্ত উম্মে আইমান কুলে নিয়ে কয়, এ মুহাম্মদ, তোমার আম্মু বাবার কাছে থেকে যাবে গো, আর কোনোদিন মক্কায় যাবে না। চলো আমার কুলে আসো, আমি তোমাকে নিয়ে তোমার দাদার কাছে আমানত পৌঁছাই দিব। আল্লাহু আকবার বলেন। পয়গম্বরকে নিয়ে মক্কায় উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহা মক্কায় খাজা আব্দুল মুত্তালিবের কাছে আইসা কয়, বৌমা তোমাকে জীবনের শেষ সালামটুকু জানাইছে, সালাম জানাইছে, আর কোনদিন বৌমা তোমার কাছে আসবে না, শিশু মুহাম্মদকে তোমার কাছে আমানত দিয়েছে। সুবহানাল্লাহ। আর ভাইরা, পয়গম্বরের এই ঘটনাগুলো আল্লাহ এই জন্য ঘটাইছেন, কেউ যেন এককভাবে বলতে না পারে আমি মুহাম্মদকে লালন পালন করে বড় করেছি। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর সরকারে দু আলম হযরতি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাদার কাছে কিছুদিন ছিলেন, এরপরে চাচার কাছে। চাচা দীর্ঘদিন পর্যন্ত পয়গম্বরের দেখাশোনা করছে। আল্লাহর পয়গম্বর যখন 40 বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হলেন, মক্কার কাফের মুশরিকগুলো পয়গম্বরের বিরুদ্ধাচরণ শুরু করল। সবাই এক হয়ে ঐক্যবদ্ধভাবে পয়গম্বরের মিশনের বিরোধিতা শুরু করে দিল। একমাত্র কেবলমাত্র পয়গম্বরের সাহারা আর কেউ না, দুনিয়ার জমিনে বাহ্যিক সাহারা ছিল আবু তালেব।
পয়গম্বরের চাচা। বয়স যখন 25 বছর, বাবা নাই মা নাই, চাচা তাকে বিয়ে করাই দিলেন। কারে? 40 বছরের একজন বিধবা আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুবহানাল্লাহ। কারণ মুরব্বীরা বুঝে ভবিষ্যতে কার দরকার বেশি হবে, কিভাবে গেলে তার ভবিষ্যৎটা সুন্দর হবে, ঠিক কিনা বলেন? আল্লাহর পয়গম্বর সরকারি দু আলম হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান খাদিজাতুল কুবরাকে নিয়ে ঘর সংসার করে। 40 বছরের একজন বিজ্ঞ, অভিজ্ঞ, ধৈর্যশীল, ধনাঢ্য মেয়ে মহিলা আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা। বাহির থেকে নবুয়ত প্রাপ্তির পর যখনই কোনো অসুবিধার সম্মুখীন হন, আয়সা ঘরে আম্মা জানের সাথে শেয়ার করে। সুবহানাল্লাহ। আম্মা জান বোঝায়, এরা তো বুঝে না, আপনাকে চিনে না, আমি আপনাকে চিনছি। সুবহানাল্লাহ। আমি আপনাকে চিনি, আমি আপনার মর্যাদা বুঝি। সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ, আওয়াজ ক্লিয়ার হয়? আল্লাহ আল্লাহ আল্লাহ। একটু জিকির পড়েনি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, মোহব্বতের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে সুরে লা ইলাহা। अब तो रहे बस तादम आखिर विरद ज़ुबान मेरे इलाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा। याद से तेरे सबको भुला दाओ, कोई ना मुझको याद रहे। याद से तेरे सबको भुला दाओ, कोई ना मुझको याद रहे। तुझ पर घर बार लुटा दाओ, खाना दिल आबाद रहे।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। सब खुशियों को आग लगा दो, गम से तेरे दिल शाद रहे। सब खुशियों को आग लगा दो, गम से तेरे दिल शाद रहे। मुझको नजर से अपने गिरा दो, तुझसे फ़क़त फरियाद रहे। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा। हो ला इलाहा इल्लल्लाह, ला इलाहा, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর হারাম পয়গম্বর যখন নবুয়ত প্রাপ্ত হলেন, মক্কার মানুষগুলোকে জমাইলেন, ঘোষণা দিল, মক্কার যিনি আলামিন, মক্কার যিনি সাদিকুল মাসদুক, যিনি জীবনে কোনোদিন মিথ্যা কথা কয় না, আসরে তোমাদেরকে নিয়ে কি যেন গুরুত্বপূর্ণ কথা বলবে। সুবহানাল্লাহ। আল্লাহর কসম, আহ্বান করতে দেরি হয়, মক্কার মানুষগুলো পঙ্গপালের মতো আল্লাহর পয়গম্বরের ডাকে সাড়া দিয়া সব একত্রিত হয়ে গেল। না জানি মুহাম্মদ কি দামি কথা বলবে। সুবহানাল্লাহ। আবু লাহাব, উতবা, সাইবা, যত মক্কার বড় বড় লিডারগুলো ছিল সবগুলো জমা হয়ে গেছে। পয়গম্বর ডাক দিয়ে বললেন, আমি তোমাদেরকে আজকে কিছু প্রশ্ন করব, সে প্রশ্নগুলোর জবাব দিতে হবে। এক নাম্বার প্রশ্ন হল, লাবিস্তু ফিকুম সম্রাট একদিন নয়, দুই দিন নয়, দীর্ঘ 40টি বৎসর তোমাদের মাঝে অতিবাহিত করল। কত বৎসর? আমার সম্পর্কে তোমাদের কি মতামত? ফাহাল ওয়াজাদতুমুনি সাদিকান আও কাযিবা। বলো, 40 বছরে আমাকে কোনো দুই নাম্বারিতে পাইছো? সুবহানাল্লাহ। 40 বছরে কোনোদিন প্রতারণা করছি? 40 বছরে কোনোদিন কাউকে ধোকা দিছি? 40 বছরে কোনোদিন মিথ্যা কথা বলছি? সুবহানাল্লাহ। আবু সুফিয়ান, বুখারী শরীফের কিতাবুল ওহির হাদিসের মধ্যে আসে, আবু সুফিয়ান গেছে রোম সম্রাটের কাছে ব্যবসা করতে। এদিক দিয়ে আল্লাহর নবী ইমানের দাওয়াত দিয়া চিঠি পাঠাইছে। সুবহানাল্লাহ। তখন লোক পাঠায়া যে আমার দেশে যেই মানুষটা আমার কাছে দিনের দাওয়াত দিয়া চিঠি পাঠাইছে, ইমানের দাওয়াত দিয়া, ওই দেশের কোনো বিজনেস কাফেলা, ব্যবসায়ী কাফেলা আসেনি খবর। বুখারী শরীফের হাদিসের মধ্যে আসে। রোম সম্রাট খবর দেওয়ার পর দেখা গেল আবু সুফিয়ানের একটা কাফেলা, এরা ব্যবসায়িক উদ্দেশ্যে ওখানে গেছে। এদেরকে ডাকো। সবাইকে রাজপ্রাসাদে উপস্থিত করল। বলতেছে, যেই মানুষটা নবী দাবি করতেছে এর সবচাইতে কাছের ব্যক্তি কে? তার ব্লাডের কেউ আছো? আবু সুফিয়ান কয়, জি, আমার ভাতিজা। সুবহানাল্লাহ।